বিরাটের বায়োপিক বানাতে নারাজ অনুরাগ কাশ্যপ, বিস্ফোরক মন্তব্যে তোলপাড় ক্রিকেট মহল। বর্তমানে বিরাট কোহলি ভারত তথা বিশ্বের অন্যতম সেরা ক্রিকেটারদের আইকন। তার জনপ্রিয়তা বিশ্বের অনেক ক্রীড়া ব্যক্তিত্বকেই ছাপিয়ে গেছে। সাম্প্রতিক সময় তিনি টি-20-র পর আন্তর্জাতিক টেস্ট ক্রিকেট থেকে অবসর ঘোষণা করেন। তরুণ ক্রিকেটারদের জন্য জায়গা ছেড়ে দিয়েছেন। বর্তমানে আগামী ওডিআই সিরিজে ভারতীয় দলের হয়ে মাঠে নামার জন্য প্রস্তুতি শুরু করেছেন এই তারকা ব্যাটসম্যান। অন্যদিকে মহেন্দ্র সিং ধোনির মতো জনপ্রিয় ক্রিকেটারের পর সৌরভ গাঙ্গুলির বায়োপিক নিয়ে রীতিমতো চর্চা চলছে। এর মধ্যেই এবার বিরাটের বায়োপিক বিষয়ে অনুরাগ কাশ্যপের মন্তব্য সামনে এলো। এই বছর 9 মার্চ শেষবার দেশের জার্সিতে মাঠে নেমেছিলেন বিরাট কোহলি। চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের পর আর তাকে ভারতের হয়ে মাঠে নামতে দেখা যায়নি। টি-20-র পর টেস্ট ক্রিকেট থেকে অবসর ঘোষণা করে তিনি সম্প্রতি ক্রিকেট মহলে হইচই ফেলে দিয়েছিলেন। অনেক ক্রিকেট বিশেষজ্ঞ মনে করেছেন এই সিদ্ধান্ত তিনি খুব তাড়াতাড়ি নিয়েছেন। আরও কয়েক বছর তার লাল বলের ক্রিকেটে খেলা চালিয়ে যাওয়া উচিত ছিল। এরই মধ্যে আইপিএলে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর হয়ে ব্যাট হাতে দুরন্ত ফর্মে ছিলেন তিনি। 15 ম্যাচে তার ব্যাট থেকে এসেছিল 657 রান। অন্যদিকে টি-20 এবং টেস্ট ক্রিকেট থেকে অবসর ঘোষণা করলেও এই তারকা ব্যাটসম্যান আগামী 2027 ওডিআই বিশ্বকাপের জন্য নিজেকে প্রস্তুত করেছেন। ভারতীয় দল অক্টোবর মাসে অস্ট্রেলিয়ার বিপক্ষে 3 ম্যাচের ওডিআই সিরিজে মাঠে নামবে। এই সিরিজেই ভারতীয় দলে আবারও কামব্যাক করবেন Virat Kohli. Bureau report, UJ News.